জোরে জোরে জোরে। অসাধারণ version four F Z S version four. দর্শক দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার Yamaha the French motor showroom থেকে। আবারও কিন্তু আজকে ধামাকা কিছু গাড়ি আসলো দর্শক, বেশ দশটি গাড়ি আসছে আজকে ইনশাল্লাহ। তো কি কি গাড়ি আসছে, কেমন মডেলের গাড়ি এবং গাড়িগুলো দেখতে কেমন হবে সব তথ্য দিব ইনশাল্লাহ। তো সঙ্গে থাকবেন দর্শক। এই তো ফার্স্ট নামলো, অসাধারণ, মার্শাল্লাহ মার্শাল্লাহ, ধামাকা গাড়ি গো, সেই গাড়ি ওস্তাদ, সেই অসা আবার আসছে ওস্তাদ, অসাধারণ version four F Z S version four. দর্শক আবারও একটা আসলো দর্শক, একবার লাল কালার নাকি, লাল কালার আসছে দর্শক, এফ জেড এস, এটাও ভার্সন ফোর, মার্শাল্লাহ সেই কালার। আবারও নামছে দর্শক, দেখুন। ওয়াও ওয়াও সেই ওয়াও, লাগাও লাগাও,
এটা গোল ভাইকে দিয়ে দিলাম।
এটারও কালার তো সেই কালার। আবারও একটা আসলো সেম কালারের F Z S version four, সেই কালার মামা, সেই কালার। লাগানো লাগা, আবার আসছে দর্শক,
আবার একটা চলে আসলো।
দেখুন দর্শক, গাড়ির কালারটা দেখুন দর্শক, একবারে কিন্তু গর্জিয়াস কালারের বাইকগুলো, একবারে সেই সেই কালারের বাইক। আবারও একটা আসলো ওই সেম কালারেরই বাইক, দেখি মার্শাল্লাহ। আজকে যেসব গাড়ি আসছে সবগুলো গাড়ি কিন্তু এফজেডএস। এই শোরুমে গাড়ি প্রতি সপ্তাহে না আসলেও দুই সপ্তাহ পর পর কিন্তু এখানে গাড়ি আসে দর্শক, তাই আপনারা এখানে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে যে জয়পুরহাট জজ কোর্টের ঠিক উত্তর পাশে the French motors Yamaha showroom. এটা হচ্ছে লাস্ট ওয়ান নাকি লাস্ট গাড়ি? এটাই লাস্ট গাড়ি দর্শক, এটাই লাস্ট গাড়ি। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। স্যার ভালো আছেন?
আর ভালো হচ্ছে।
তো একটু বলতেন যে আপনাদের আজকে মোট গাড়ি কয়টা আসছে?
টোটাল দশটা গাড়ি আছে।
দশটা গাড়ি আসছে। আচ্ছা আচ্ছা, এইসব গাড়ি কি সব মানে ভার্সন ফোর নাকি?
ভার্সন ফোর, ভার্সন টু,
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা একটু আমাকে আইডিয়া দেন তো, যেসব গাড়ি আসলো সব গাড়ি সিসি কীরকম আছে? কত সিসির গাড়ি?
দেড়শো সিসি,
দেড়শো সিসির গাড়ি। মাইলেজ কেমন যাবে এই গাড়িগুলোতে?
Mileage fifty.
Fifty plus. আচ্ছা আচ্ছা, দাম কীরকম আসতে পারে এগুলো, রেট কীরকম একটা অনুমান?
রেট হলো দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, চার হাজার টাকা আমাদের ডিসকাউন্ট চলতেছে এই নতুন ডিজাইনের গাড়িতে। আর আমাদের ভার্সন টু আরমাদা ব্লু যেটা আছে, এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে এ মাসে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনতে পারলেন দর্শক।
পনেরো তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই গাড়ি কিন্তু অফার চলছে দর্শক পনেরো তারিখ পর্যন্ত। দেখুন গাড়ি কালারগুলো দেখুন দর্শক, একদম ইনটেক মাল, সেই কালার কিন্তু মোটামুটি কিন্তু কালারগুলো অস্থির করছে, আগের থেকে অনেকটা আপডেট করছে দর্শক মার্শাল্লাহ। দেখুন সর্বমোট গাড়ি কিন্তু আসছে দশটা। দেখুন
ভার্সন থ্রি নাকি
ভার্সন টু এবং ভার্সন ফোর গাড়ি আসছে আজকে।
ভার্সন ফোর গাড়িটাই ভালো।
হ্যাঁ, ভার্সন টু ভার্সন ফোর দুটাই গাড়ি ভালো আছে, আপগ্রেড গাড়ি তো মোটামুটি ভালো কন্ডিশনে আছে। তো দর্শক সঙ্গে থাকবেন, গাড়িগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা হবে ইনশাল্লাহ।
আমি ভার্সন টু নিতে চাচ্ছি।
তা আপনি কি বলতেছেন? ভালো
হ্যাঁ ভালো হবে, মোটামুটি ভালো হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। গাড়ি, এসব গাড়ি আপনি ইউজ করে অনেক মানে আর কি ইয়া পাবেন, আরাম পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
ইউজ করা।
রাস্তার রাজা একবারে, বর্তমান কিন্তু ট্রেন্ডিং আছে এসব গাড়ি। তো সঙ্গে থাকবেন দর্শক। সম্ভবত গাড়িগুলোকে একটু পরে শোরুমে ওঠানো হবে দর্শক। গাড়ির নাম্বার চেক করা হচ্ছে
দুই মিনিট খালি একটু দিলাই।
দর্শক। তাদের শোরুমটা দেখুন দর্শক, আবার বলি আপনাদেরকে আমি, শোরুমটার অবস্থান হচ্ছে যে জয়পুরহাট জজ কোর্টের ঠিক উত্তর পাশে, the Yamaha the Friends Motors. তো আপনারা এখানে আসতে পারেন, বাইক কিনতে পারেন দর্শক। আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো আপনারা এই বাইক শোরুমের প্রতিনিধির কাছ থেকে কথা বলে বাইক কিনতে পারেন ইনশাআল্লাহ। এদের স্টক রুমে চলেন দর্শক, গাড়ি কিন্তু চলে আসতেছে একটা করে, দেখুন। এটা হচ্ছে শোরুমে, এদের স্টক রুমে চলে আসলো এটা ফার্স্ট গাড়িটা দর্শক। গাড়ি কিন্তু পই পই করে আসছে দর্শক। ওয়াও, সেই মামা সেই হ্যাপি নাকি? ওয়াও, অসাধারণ। মামা ইতিমধ্যে নতুন গাড়ি কিন্তু ফিল নিয়ে এনেছে দেখুন দর্শক।
হ্যাঁ, এটা এটা এটাই
এই মালে মামা নাকি ক্রয় করবে। ঠিক আছে ইনশাল্লাহ নিয়ে নেন
আলহামদুলিল্লাহ।
দর্শক। পিছনে কিন্তু আবারও চলে আসলো একটা, দেখুন অসাধারণ কালারের গাড়ি, মাশাআল্লাহ। আবারও কিন্তু দুইটা চলে আসলো, পিছনে আবারও চলে আসছে দর্শক। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাশাআল্লাহ। এটা একবারে লাল কালার, রেড কালারের গাড়ি, দেখুন সেই কালারের গাড়ি।
ভালো আছিস না?
পিছনে দুটা আবার চলে আসলো দর্শক, মাশাআল্লাহ সেই।
এটি মোবাইল করছে আর আর একদম কাজ কাজ হইব জায়গা,
আমার আমি যাইনি আমি।
ওদের কাজ হইব জায়গা।
জোরে খেলা দিবেন, জোরে
মহিলা সমাজের পর
জোরে জোরে জোরে।
ভিতরে নিয়ে চলে যান।
বলে একটা চলে গেছে দর্শক, এটা হচ্ছে দুই নাম্বার ব্ল্যাক কালার। ওই পাশে আছে হচ্ছে যে গ্রিন কালারের, আবার রেড কালারের।
এ সানোয়ার আসো, তুমি খালি হ্যান্ডেল ধরবা, তুমি খালি হ্যান্ডেল ধরবা, আসো। আরে না, হ্যান্ডেল সেদিনকার ধরেছি, কে কষা একদিকে চলে গেছে সেদিনকার কষা নতুন ক্যামেরা ধরবা গেছে।
আমার মোবাইল এখন ধরিছে না ধরিছে, পরে কওয়া পাইছি না কথা।
জোরে জোরে জোরে। এবারে আছে রেড কালার দর্শক।
এতগুলা লোক আছে,
চেহারা মানুষ তোমরা ধরো।
জোরে জোরে জোরে।
কেট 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 না না।
ইল বাবা ইল ইল, জোরে মামা জোরে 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 জোরে। আর মাত্র চারটা গাড়ি আছে দর্শক, সঙ্গে থাকবেন। আমার জোরে জোরে জোরে
বুঝলো দিকে খাই ফেলেন, সেটা আমার হয়েছে।
জোরে জোরে।
জোরে হারে শালা গাড়ি শালা ঘুম।
এটাই লাস্ট নাম্বার দর্শক, এটা একদম শেষ গাড়ি দেখুন।
হ্যাঁ, এখানে একটা দেওয়া যাবে। বাবু তুমি ওটা বাইরে নিয়ে আসো, ওটা বাইরে নিয়ে আসো বাবু।
জোরে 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 মারেন। চলে গেছে।